চোখের আড়াল হলে খোঁজ রাখে না কেউ, এ কথাটি যে বাস্তব তারই উদাহরণ বরিশালের হাসপাতালে একসাথে জন্ম নেয়া পাঁচ শিশুর পরিবার। স্থানীয় জামাত নেতা সহ অনেকেই এই পরিবারের দায়িত্ব নিয়েছেন এবং শিশুদের ভরণ পোষণের সহযোগিতা করার কথা বলেছেন। বাস্তবে তার উল্টো। পটুয়াখালীর বাউফল উপজেলার আলোকি চাঁদকাঠি গ্রাম। দক্ষিণের এই প্রত্যন্ত গ্রামে একচালা ঘরেই অবস্থান করছে পাঁচটি শিশু। তিন ছেলে আর দুই মেয়ের মা তেইশ বছরের লামিয়া আক্তার। কোনো অপারেশন ছাড়াই বরিশালের একটি বেসরকারি হাসপাতালে একসঙ্গে পাঁচ নবজাতকের জন্ম দিয়েছেন। গত ছয় অক্টোবর পাঁচ নবজাতক জন্মের খবর ছড়িয়ে পড়তেই ছোট্ট গ্রামটি যেন পরিণত হয়েছে উৎসবে। পাঁচ নবজাতক সন্তান নিয়ে গত বারোই অক্টোবর লামিয়া তার বাবার বাড়ি পৌঁছান। প্রতিদিন শতাধিক মানুষ ছুটে আসছেন লামিয়ার বাবার বাড়িতে নবজাতকদের এক নজর দেখার জন্য। আত্মীয় স্বজন, প্রতিবেশী, এমনকি দূরের মানুষও কৌতূহল নিয়ে আসছেন পাঁচ শিশুকে দেখতে। কেউ ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন, কেউ বা আবার গল্প করছেন চায়ের দোকানে। কিন্তু ঘরের ভেতর অন্য চিত্র। বাইরে আলো আর কোলাহল, ভেতরে নিঃশব্দ কষ্ট। নবজাতকদের খাবার অনিশ্চিত, ঋণের বোঝা দিন দিন ভারী হচ্ছে। দক্ষিণের সবচেয়ে বড় বাজার কালিশুরি। এই বাজারের পাশ দিয়ে বয়ে গেছে কুমারখালী নদী। এখন প্রায় খালের মতো চিকন হয়ে যাওয়া ক্ষীণ উপবাহ। নদীর ওপারে সেই গ্রামেই জন্ম নিয়েছে পাঁচ নবজাতক। কুমারখালী বাজারে পৌঁছলে দেখা যায় চায়ের দোকানে আলোচনার ঝড়। দোকানি আলমগীর হোসেন বলেন, একসঙ্গে পাঁচটা বাচ্চা, এমনটা তো শুধু গল্পেই শুনেছি, এবার নিজের চোখেও দেখলাম। প্রতিদিন শতাধিক মানুষ ভিড় করছে লামিয়ার বাবার বাড়িতে। আত্মীয় স্বজন, প্রতিবেশী, দূর দূরান্তের মানুষ সবাই দেখতে চান সেই পাঁচ শিশু। কিন্তু সেই ভিড়ের মাঝেই লামিয়ার বিশ্রাম নেই। পাঁচ সন্তানকে বুকের দুধ, ঘুম পাড়ানো, ঔষধ আর কান্নার ফাঁকে সামলাতে গিয়ে ক্লান্ত শরীর। লামিয়ার স্বামীর সামান্য রোজগার যেন পরিবারের চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছে। জন্মের সময় মিডিয়াতেও বড় বড় কথা বলেছিলেন স্থানীয় জামাতের নেতারা, কিন্তু পরিশেষে দেখা গেল যার বোঝা তারই বইতে হচ্ছে। মাঝখান থেকে ঢোল পিটিয়ে জনসমর্থন নিতে এমনই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন জনপ্রতিনিধিরা।